বন্ধুরা, আপনারা জানেন যে অষ্টম বেতন কমিশনের ঘোষণা আগেই হয়ে গিয়েছে। তো বিভিন্ন নিউজ চ্যানেল এবং বিভিন্ন পত্রপত্রিকাতেও এ নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে বেতন ঠিক কতটা বাড়বে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অষ্টম বেতন কমিশনের জন্য অবশ্যই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এটা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাস্তবায়িত হবে বলে আশা করা হচ্ছে। কিন্তু বড় প্রশ্ন হলো, বেতন কতটা বাড়বে, ফিটমেন্ট ফ্যাক্টর কী হবে এবং নতুন ভাতাগুলিতে কি কি পরিবর্তন আসবে। বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি যদি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী হন তাহলে তো এটা গুরুত্বপূর্ণ বটেই, এবং সেই সাথে রাজ্য সরকারি কর্মচারী হলেও গুরুত্বপূর্ণ, কেন রাজ্যগুলো কেন্দ্রের যে বেতন কমিশন সেটাকেই মোটামুটি ফলো করার চেষ্টা করে। অষ্টম বেতন কমিশনের কারণে কর্মচারীদের বেতন ভালো বৃদ্ধি হতে পারে এই সংক্রান্ত আভাস কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেই বিভিন্ন প্রতিবেদনে কিন্তু উঠে এসেছে। বিশেষ করে লেভেল ওয়ান থেকে লেভেল সিক্সের কর্মীরা আরও বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। আমরা জানি প্রত্যেকটা সরকারের, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক বা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা হোক, লেভেল ওয়ান থেকে লেভেল সিক্সের মধ্যে কর্মচারীর সংখ্যাই কিন্তু সবথেকে বেশি থাকে। অষ্টম বেতন কমিশন কার্যকর কবে থেকে হবে? অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু সুপারিশগুলি বিবেচনা করার জন্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই এক বছরের ভিতরে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু বিচার বিবেচনা চলবে। এবং সপ্তম বেতন কমিশনে চোদ্দো দশমিক দুই সাত পার্সেন্ট বেতন বৃদ্ধি হওয়ার আশা করেছিল, কিন্তু সেটি আঠারো দশমিক দুই চার পার্সেন্ট পর্যন্ত চলে যাবে বলে কিন্তু বিভিন্ন কর্মচারী সংগঠন মনে করছেন। ফিটমেন্ট ফ্যাক্টর, এখন দেখা থাক এই ফিটমেন্ট ফ্যাক্টরটা কী। সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত গুণ। আপনারা জানেন যে ডব্লিউবিসিএস পরীক্ষাতেও এটি পড়েছিল যে ফিটমেন্ট ফ্যাক্টর কত ছিল সপ্তম বেতন কমিশনে ষষ্ঠ বেতন কমিশনের চাইতে, সেটা কিন্তু দুই দশমিক পাঁচ সাত গুণ। এটা ডব্লিউবিসিএস পরীক্ষায় পড়েছিল। তো এটা অত্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ এবং দেখার বিষয় যে এইবার অর্থাৎ অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে। ন্যূনতম মজুরি আঠারো হাজার টাকা করে এসসি বিসিতে এটি এক দশমিক নয় তিন গুণ থেকে দুই দশমিক শূন্য আট অথবা দুই দশমিক আট ছয় হতে পারে বলে কিন্তু বিভিন্ন কিন্তু ওয়াকিবহাল মহল থেকে উঠে এসেছে। এবং অনেকে বলছেন ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক নয় শূন্য স্থির হওয়ার সম্ভাবনাও থাকছে। অর্থাৎ কেউ বলছেন এক দশমিক নয় শূন্য, কেউ বলছেন দুই দশমিক শূন্য আট, আবার অনেকে বলছেন অত্যন্ত বেশি স্যালারি হয়ে যাবে তাহলে সেটা হচ্ছে দুই দশমিক আট ছয় গুণ, অর্থাৎ গতবার যে দুই দশমিক পাঁচ সাত গুণ ছিল তার থেকেও বেড়ে যেতে পারে। যত বাড়বে ফিটমেন্ট ফ্যাক্টর তত স্যালারি বেশি হবে, এটা বুঝতেই পারছেন। এটা আর কিছুই নয়, আগের যে স্যালারি তার থেকে এটা শুধুমাত্র গুণ করা।
সর্বনিম্ন বেতন এইভাবে কিন্তু চৌত্রিশ হাজার টাকা হয়ে যেতে পারে, এটা কিন্তু বলা হচ্ছে। একই সাথে সর্বনিম্ন পেনশন পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন বেতন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বনিম্ন পেনশন, ফ্যামিলি পেনশন পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা হতে পারে বলে কিন্তু আভাস দেওয়া হয়েছে এই সমস্ত সমীক্ষাগুলোতে। কেন্দ্রীয় মন্ত্রিসভা জানুয়ারির শুরুতে অষ্টম বেতন কমিশন অনুমোদন করেছিল, আপনারা জানেন। এটি আগামী বছর কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এটি চালু হবে। এবং এর আগে সপ্তম বেতন কমিশন আমরা জানি দু হাজার ষোলো সাল থেকে চালু হয়েছিল এবং অবশ্যই ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় শতাংশ হতে পারে এবং যদি এটা হয় তাহলে কিন্তু বেতন লেভেল ওয়ানে একান্ন হাজার চারশো আশি টাকা, মানে মারাত্মক ব্যাপার হয়ে যাবে যে একজন গ্রুপ ডি কর্মচারীর শুরুতেই বেতন হবে একান্ন হাজার চারশো আশি টাকা এবং সকল স্তরে একই সূত্র ধরে প্রযোজ্য হবে, সুতরাং সকল স্তরেরই বেতন কিন্তু যথেষ্ট বাড়বে। এবার দেখে নেওয়া যাক লেভেল ওয়াইজ লেভেল ওয়ানে কত হবে। লেভেল ওয়ানে থাকে যারা পিয়ন, পরিচারক বা সহায়ক, অ্যাসিস্ট্যান্ট, হেল্পার হিসেবে যারা কাজ করেন তাদের মূল বেতন আঠারো হাজার টাকা থেকে তেত্রিশ হাজার চারশো আশি টাকা বৃদ্ধি পেয়ে একান্ন হাজার চারশো আশি টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যদি দুই দশমিক আট ছয় গুণ ফিটমেন্ট ফ্যাক্টর হয়, গতবার ছিল দুই দশমিক পাঁচ সাত, আপনাদের মনে আছে, এইবার সেটা দুই দশমিক আট ছয় হলে তাহলে কিন্তু লেভেল ওয়ানে স্যালারি হয়ে যাবে একান্ন হাজার চারশো আশি টাকা। এইভাবে লেভেল টুতে বিভিন্ন লোয়ার ডিভিশন ক্লার্ক বা কেরানি কাজ যারা করেন তাদের মোটামুটি লেভেল টুর স্যালারি থাকে, তাদের মূল বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার চোদ্দো টাকা বৃদ্ধি পেয়ে কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ছাপ্পান্ন হাজার টাকার বেশি কিন্তু হয়ে যেতে পারে। অন্যদিকে লেভেল থ্রির ক্ষেত্রে একুশ হাজার সাতশো টাকা মূল বেতন বাষট্টি হাজার টাকা হতে পারে, অর্থাৎ চল্লিশ হাজার টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই স্তরে কনস্টেবল এবং পুলিশ বা সরকারি চাকরিতে দক্ষ কর্মচারী যারা, তারা কিন্তু লেভেল থ্রিতে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডি একান্ন হাজার টাকা, লেভেল টু কেরানি বা এলডিএ তাদের ছাপ্পান্ন হাজার টাকা এবং লেভেল থ্রি ইন্সপেক্টর বা পুলিশ তাদের কিন্তু বাষট্টি হাজার টাকা হয়ে যেতে পারে। এবার দেখে নেব লেভেল ফোর। লেভেল ফোরের কি বলা হচ্ছে? লেভেল ফোরে ডি স্টেনোগ্রাফার, জুনিয়র ক্লার্ক তারা কিন্তু অন্তর্ভুক্ত থাকেন। এদের বেতন হয়ে যেতে পারে বাহাত্তর হাজার নশো তিরিশ টাকা, অর্থাৎ সাতচল্লিশ হাজার চারশো টাকা বৃদ্ধি হতে পারে। এসবই কিন্তু হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় গুণ ধরে। লেভেল ফাইভ কত হবে? লেভেল ফাইভে তিরাশি হাজার টাকা হয়ে যেতে পারে, সংশোধিত হয়ে যেতে পারে, অর্থাৎ প্রায় প্রায় পঞ্চাশ হাজার টাকারও বেশি বৃদ্ধি হবে। এরা লেভেল ফাইভে থাকে সিনিয়র কেরানি, অর্থাৎ ইউডি যাদের বলি, এবং উচ্চস্তরের প্রযুক্তি কর্মচারী যারা, টেকনোলজি টেকনিক্যাল কর্মচারীরাও এতে অন্তর্ভুক্ত। লেভেল ফাইভে বেতন কিন্তু তিরাশি হাজার টাকা হয়ে যেতে পারে। লেভেল সিক্স বলা যায় ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার গ্রেডে শুরু হয়ে গেল। লেভেল সিক্সে বেতন পঁয়ষট্টি হাজার টাকা বেড়ে এক লক্ষ এক হাজার টাকা হয়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন, লেভেল সিক্সে অফিসার গ্রেডে মাইনে এক লাখ টাকা হয়ে যাবে। অর্থাৎ গ্রুপ ডি ক্ষেত্রে যখন পঞ্চাশ হাজার দিয়ে শুরু হচ্ছে, তো অফিসার গ্রেডে চাকরি কিন্তু এক লক্ষ টাকা থেকে শুরু হয়ে যেতে পারে দুই দশমিক আট ছয় ফিটমেন্ট ফ্যাক্টর ধরে। লেভেল সেভেন কত হতে পারে? লেভেল সেভেনে বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, সেকশন অফিসার এবং সহকারী ইঞ্জিনিয়ার যারা, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা, তাদের নিয়ে গঠিত চুয়াল্লিশ হাজার নশো টাকা মূল বেতন থেকে তিরাশি হাজার টাকা বৃদ্ধি পেয়ে এক লক্ষ আঠাশ হাজার টাকা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, লেভেল সেভেনে এক লক্ষ আঠাশ হাজার টাকা স্যালারি হয়ে যেতে পারে। অন্যদিকে লেভেল এইটে কারা হচ্ছে? লেভেল এইটে অবশ্যই আরও হায়ার গ্রেডের অফিসার, সাতচল্লিশ হাজার ছশো টাকা মূল বেতন অষ্টআশি হাজার টাকা বেড়ে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সিনিয়র সেকশন অফিসার এবং সহকারী অডিট অফিসাররা এই বিভাগের আওতাধীন। আপনারা বুঝতেই পারছেন, level six, level seven, level eight এগুলো মোটামুটি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষা হয়, সেই কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের হায়ার অফিসারদের স্কেল এটা। এখানে অবশ্যই বড় বড় অফিসার গ্রেডের চাকরি এবং স্যালারিও বুঝতে পারছেন। বর্তমান যে স্যালারি লেভেল এইটে সাতচল্লিশ হাজার ছশো টাকা আছে, সেটা এক লক্ষ ছত্রিশ হাজার হয়ে যাবে। লেভেল সেভেনে রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা, সেটা হয়ে যাবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। লেভেল সিক্সে আছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, সেটা কিন্তু হয়ে যাবে এক লক্ষ এক হাজার টাকা, অর্থাৎ অত্যন্ত বেশি বলা যায়। অন্যদিকে লেভেল ফাইভে উনত্রিশ হাজার দুশো টাকা আছে, সেটা হয়ে যাবে চুয়ান্ন হাজার টাকার উপরও। অন্যদিকে লেভেল ফোরে পঁচিশ হাজার পাঁচশো টাকা আছে এই মুহূর্তে, সেটা কিন্তু হয়ে যাবে সাতচল্লিশ হাজার সরি বাহাত্তর হাজার টাকা কিন্তু সেটা হয়ে যেতে পারে। পঁচিশ হাজার টাকার মূল বেতন বাহাত্তর হাজার টাকা হয়ে যেতে পারে, অর্থাৎ সাতচল্লিশ হাজার টাকা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে লেভেল ফাইভে তিরাশি হাজার টাকা হতে পারে। আপনারা একটু দেখে নেবেন এই লেভেলগুলো। এবার চলে আসছি লেভেল এইটের ক্ষেত্রে। লেভেল এইটে সাতচল্লিশ হাজার ছশো টাকার মূল বেতন অষ্টআশি হাজার পাঁচশো ছত্রিশ টাকা থেকে বেড়ে এক লক্ষ ছত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সিনিয়র সেকশন অফিসার এবং সহকারী অডিট অফিসাররা এই বিভাগের আওতাধীন।
অন্যদিকে লেভেল নাইনে কী হবে? লেভেল নাইনে তিপ্পান্ন হাজার একশো টাকার মূল বেতন এক লক্ষ একান্ন হাজার আটশো ছেষট্টি টাকায় বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে, অর্থাৎ আটানব্বই হাজার সাতশো ছেষট্টি টাকা বৃদ্ধি পাবে। এই স্তরে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং অডিট অফিসারের পদ অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে লেভেল দশ, লেভেল টেনে যেটা দেখা যাচ্ছে, সিভিল সার্ভিসের এন্ট্রি লেভেল অফিসার, যেমন গ্রুপ এ অফিসারদের অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, লেভেল টেন হচ্ছে সিভিল সার্ভিস যারা আইএএস অফিসার, তাদের যে প্রথম যে লেভেলটা, সেটা ছাপ্পান্ন হাজার একশো টাকার মূল বেতন রয়েছে, সেটা এক লক্ষ চার হাজার টাকা বৃদ্ধি পেয়ে এক লক্ষ ষাট হাজার টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একজন আইএএস অফিসার বা ওই গ্রেডে লেভেল এ বা লেভেল টেন, যেটাকে বলা যায় রাজ্য সরকারের যেটা ষোলো নম্বর স্কেল, সেইটা এক লক্ষ ষাট হাজার টাকা হয়ে যেতে পারে। অর্থাৎ রাজ্য সরকারের যে ষোলো নম্বর স্কেলটা, সেটা এক লক্ষ ষাট হাজার হয়ে যেতে পারে। আর কেন্দ্রীয় সরকারে লেভেল টেন যেটা এখন বলা আছে, সেটা ছাপ্পান্ন হাজার একশো টাকা আছে, সেটা এক লক্ষ চার হাজার টাকা বেড়ে এক লক্ষ ষাট হাজার হয়ে যাবে। লেভেল নাইন তিপ্পান্ন হাজার একশো টাকা মূল বেতন আছে, এক লক্ষ একান্ন হাজার টাকা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে, অর্থাৎ এক লক্ষ একান্ন হাজার টাকা হয়ে যাবে, অর্থাৎ আটান্ন হাজার হাজার টাকা মতো কিন্তু বাড়বে। তো আপনারা লেভেল ওয়াইজ এটা কিন্তু অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে এই রিপোর্টে প্রকাশ করা হয়েছে। এবং অবশ্যই আপনারা যে যে লেভেলে এই মুহূর্তে চাকরি করছেন, সেই লেভেল থেকে কিন্তু আপনারা স্যালারিটা দেখে নিতে পারবেন যে এক্স্যাক্টলি কতটা হতে চলেছে। এবং দুই দশমিক আট ছয় কিন্তু গুণ কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয়েছে এবং দুই দশমিক আট ছয় ফিটমেন্ট ফ্যাক্টর ধরলে কিন্তু বেতন যে অনেকটাই বাড়ছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং প্রত্যেকটা লেভেল ওয়াইজ দেওয়া আছে, লেভেল ওয়ান টু থেকে শুরু করে লেভেল টেন পর্যন্ত দেওয়া রয়েছে। ম্যাক্সিমাম যে লেভেলের কর্মচারীর সংখ্যা বেশি থাকে, আমরা জানি লেভেল এক থেকে ছয় সবথেকে বেশি থাকে এবং লেভেল সাত আট নয়ও অনেক কর্মচারী থাকে। লেভেল দশ থেকে কর্মচারীর সংখ্যা অনেকটা কমে যায়, কিন্তু বেতন যে অনেকটা বৃদ্ধি হচ্ছে, এই যে সমীক্ষাগুলো করা হয়েছে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে সেগুলো প্রকাশ করা হয়েছে, তাতে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে অষ্টম বেতন কমিশনে কিন্তু স্যালারি হিউজ পরিমাণ বাড়ছে। এবং এরপরে ভাতাগুলো কি থাকে সেটাও দেখার, যে হাউস রেন্ট বা মেডিকেল অ্যালাউন্স ইত্যাদি এগুলো কত টাকা করা হয় এবং কত পার্সেন্ট হাউস রেন্ট করা হয় সেগুলোও কিন্তু দেখার। ক্ষেত্র বিশেষে আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের হাউস রেন্ট পরিবর্তন হয়, বড় শহরগুলোতে থার্টি পার্সেন্ট, কিন্তু অন্যান্য লোকাল এলাকাগুলো যদি অফিস হয় সেখানে কিন্তু হাউস রেন্ট অনেকটা কম দেওয়া হয়। তো সেগুলোও কতটা পরিবর্তন হবে সেটাও কিন্তু আগামী দিনে জানা যাবে।
যাই হোক, একটা রিপোর্টের মাধ্যমে এবং অবশ্যই বিশ্বস্ত একটি রিপোর্ট থেকে আমি এই খবর আপনাদের সামনে রাখলাম। অবশ্যই আশা করি আপনাদের কিছুটা হলেও সুবিধা হবে এবং যে যে লেভেলে এই মুহূর্তে চাকরি করছেন বা চাকরি করার স্বপ্নও দেখছেন, যে ক্লারিক্যাল লেভেলে কি আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট লেভেলে বা সেকশন অফিসার লেভেলে যারা চাকরির স্বপ্নও দেখছেন, ঠিক স্যালারি কত হতে পারে বা কত হতে চলেছে সেটা কিন্তু একটা আভাস এখান থেকে আপনারা অবশ্যই পাবেন। এবং ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় গুণ হতে চলেছে, এটাই কিন্তু ম্যাক্সিমাম নিউজ চ্যানেলগুলো কিন্তু দাবি করছে। তো কি হবে সেটা অবশ্যই আগামী দিনে জানা যাবে। তো অবশ্যই এই রিপোর্ট থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন বলে আমি কিন্তু আশা করি। অনুরোধ করব আমার চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সমস্ত খবর শিক্ষা, চাকরি সংক্রান্ত এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।